হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব পাঁচই আগস্ট শেখ হাসিনা ও সেনাপ্রধানের মধ্যে কী কথা হয়েছিল সেই সম্পর্কে। তাছাড়া চারই আগস্ট গনভবনে কি কি হয়েছিল সেটিও জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক ঐতিহাসিক দিন ছিল এই পাঁচই আগস্ট। লৌহমানবী খ্যাত শেখ হাসিনা সেদিন এক প্রকার পালাতেই বাধ্য হয়েছেন। দীর্ঘ সাড়ে পনেরো বছরেরও বেশি সময় ধরে দেশের শাসন ক্ষমতা পরিচালনা করেছেন তিনি। তার এমন মর্মান্তিক পরিণতির কথা শেখ হাসিনা এক ঘন্টা আগেও বুঝতে পারেনি। এমনকি বাংলাদেশের কোনো মানুষও ধারণা করেনি শেখ হাসিনাকে পালানোর মতো পরিণতি ভোগ করতে হবে। মূলত আগস্ট মাসের তিন তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সরকার পতনের এক দফা ঘোষণার পরেই শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ হারানোর বিষয়টি নিশ্চিত হয়ে যায়। এক দফা ঘোষণার পরেই আওয়ামী লীগ নেতা ও সরকার ঘনিষ্ঠ অনেকেই বিদেশে পালিয়ে যান। পাঁচই আগস্টের আগে চারই আগস্টেও দেশের সকল বাহিনীর প্রধানদের সাথে এবং আওয়ামী লীগ ও এর শরিক দলগুলোর শীর্ষস্থানীয় নেতাদের সাথে বৈঠকও করেছিলেন শেখ হাসিনা। আগস্টের চার তারিখেও শেখ হাসিনা চিন্তাও করেননি তাকে এভাবে দেশ ছেড়ে চলে যেতে হবে। বিভিন্ন মাধ্যমে জানা যায়, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত তিনি আগস্টের চার তারিখেই নিয়ে রেখেছিলেন। বিশাল সংখ্যক মানুষের প্রাণহানি এবং জনরোষ এত তীব্র ছিল যে সেদিন পদত্যাগের সিদ্ধান্ত ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। আগস্টের চার তারিখ শেখ হাসিনা যে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা নিজেই জানিয়েছেন তিনি। এমনকি তার পুত্র সজীব ওয়াজেদ জয়ও এমনটাই জানিয়েছেন। এমনকি কিছু সংবাদ মাধ্যমে এটিও এসেছে, শেখ হাসিনার এই পদত্যাগের সম্ভাবনা চারই আগস্ট ভারতকেও জানানো হয়েছিল। এদিকে আগস্টের তিন তারিখে সেনাবাহিনীর কর্মকর্তাদের সাথে এক জরুরি মতবিনিময় সভার আয়োজন করেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেই মিটিং থেকে সিদ্ধান্ত আসে কোনো উস্কানিতেই পা দিবে না সেনাবাহিনী এবং ছাত্র জনতার উপর কোনো গুলি না চালানোর ঘোষণাও সেদিন দিয়েছিলেন সেনাপ্রধান। পাঁচই আগস্ট ঘিরে সারা দেশেই বিরাজ করছিল চরম উত্তেজনা, কারণ সেদিন ঢাকা টু লং মার্চের আহ্বান করা হয়েছিল এবং গনভবন দখলের ঘোষণাও ছিল সেই দিন। পাঁচই আগস্টের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন দেশের সকল বাহিনীর সদস্যরা। পাঁচই আগস্ট দুপুরের আগ মুহূর্তে প্রধানমন্ত্রীর বাসভবন গনভবন অভিমুখে মিছিল শুরু হওয়ার এক ঘন্টা আগে গনভবনে আসেন সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী প্রধান এবং পুলিশের মহাপরিদর্শক। শেখ হাসিনাকে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীকে জনবিক্ষোভ প্রতিরোধ করার যে আহ্বান জানিয়েছেন তিনি, সেই আহ্বান পালন করতে অক্ষমতা প্রকাশ করেছে সৈন্যরা। পাশাপাশি শেখ হাসিনার কাছে পরিস্থিতির ব্যাখ্যাও দেন সেনাপ্রধান। সেনাপ্রধান বলেন, বর্তমান পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। বিভিন্ন মাধ্যম থেকে জানা যায়, সেনাপ্রধানের এই কথায় বিচলিত হয়ে পড়েন শেখ হাসিনা।
সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান এই তিনজনেই একই অবস্থান জানান শেখ হাসিনাকে। এমনকি পুলিশের আইজিপিও তার বাহিনীর অক্ষমতার কথা সরাসরি জানিয়ে দেন শেখ হাসিনাকে। তবে সেনাপ্রধান ও অন্যান্য বাহিনীর প্রধানদের অক্ষমতা জানানোর পরেও নিজের সিদ্ধান্তে অটল ছিলেন শেখ হাসিনা। এমনকি শেখ হাসিনা জবাবে বলেছেন, প্রয়োজনে গণভবনে মৃত্যুবরণ করব, তবুও দেশ বা গণভবন ছাড়ব না। তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপির অনেক অনুরোধ সত্ত্বেও নিজের অবস্থানে অটল ছিলেন শেখ হাসিনা। পরবর্তীতে গণভবনে সেই সময় উপস্থিত আওয়ামী লীগের সিনিয়র কিছু নেতার সাহায্য নেন তিন বাহিনীর প্রধানরা। গণভবনে উপস্থিত আওয়ামী লীগের সিনিয়র নেতা ও মন্ত্রীরাও শেখ হাসিনাকে এই মুহূর্তে দেশ ছাড়ার অনুরোধ জানান। এতে উপস্থিত সবার প্রতি আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন শেখ হাসিনা। শেখ হাসিনার স্পষ্ট অবস্থান ছিল, যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে গণভবনেই মৃত্যুবরণ করব। অর্থাৎ কারো কথাতেই সিদ্ধান্ত পরিবর্তন করা যায়নি সেই সময়। পরবর্তীতে সেনাপ্রধান সহ অন্য সবাই শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাকে অনুরোধ জানান যাতে তিনি শেখ হাসিনাকে রাজি করে, কিন্তু একে একে ব্যর্থ হয় গণভবনের সবাই। পরবর্তীতে সবাই সাহায্য নেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের। জয়ের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন শেখ হাসিনা। জয় বুঝাতে সক্ষম হয় যে এই সময়ে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র চলছে এবং শেখ হাসিনা এই মুহূর্তে দেশ না ছাড়লে খুনিদের উদ্দেশ্য সফল হয়ে যাবে। এতে ক্ষতি হবে দেশের, জনগণের ও আওয়ামী লীগের এবং লাভ হবে খুনিদের। তাছাড়া শেখ হাসিনার জীবন বাঁচাতে যদি সেনাবাহিনী ও এসএসএফকে গুলি চালাতে হয় তাহলে বহু মানুষের প্রাণহানি হতে পারে। অর্থাৎ শেখ হাসিনা সেই সময় দেশ ছেড়ে চলে না গেলে খুনিদের উদ্দেশ্য সফল হতো, শত শত মানুষের প্রাণহানিও হতো এবং জনগণ ও আওয়ামী লীগের অপূরণীয় ক্ষতি হতো। তাই খুনিদের উদ্দেশ্য ব্যর্থ করে দিতে, শত শত মানুষের প্রাণ বাঁচাতে এবং আওয়ামী লীগকে রক্ষার জন্য সেদিন দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন শেখ হাসিনা। শেখ হাসিনাকে যে হত্যা করার পরিকল্পনা ছিল পরবর্তীতে সেটি নিজেই জানিয়েছিলেন শেখ হাসিনা। সেদিন সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে দেশ ছাড়ার দূরদর্শী সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে বাঁচিয়ে দেন তিনি। যদিও পরবর্তীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান যে শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার বিষয়ে তিনি পরে জানতে পারেন। একটি গণমাধ্যমে সেনাপ্রধান বলেন, আমি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছিলাম, তখন জানতে পারি শেখ হাসিনা চলে যাচ্ছেন, তবে দেশ ছেড়ে চলে যাচ্ছেন এটি জানতাম না। যদিও তিনি বলেন, দেশে থাকলে শেখ হাসিনার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারত। একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক এটি কেউই চাইবে না, এটি নিশ্চয়ই কাম্য নয়। জানা যায় গণভবন ছাড়ার আগে পদত্যাগ করার সময়ও পাননি তিনি। এমনকি দেশ ছাড়ার আগে দেশবাসীর উদ্দেশ্যে একটি রেকর্ডিং রেখে যেতে চেয়েছিলেন তিনি।
কিন্তু সেই রেকর্ডিং করার সময়ও পাননি। গণভবন ছাড়ার আগে তার নিয়োজিত এসএসএফকে দেশের জনগণের উপর গুলি না চালাতেও নির্দেশ দিয়ে গেছেন তিনি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও পরিস্থিতি যেভাবে সামাল দিয়েছেন তা প্রশংসার চেয়েও বেশি কিছু পাওয়ার দাবি রাখে। দেশের ইতিহাসে শেখ হাসিনার পাশাপাশি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও বেঁচে থাকবেন বাংলাদেশের মানুষের হৃদয়ে।